বাবা, হাত পা বাড়াই যায় যেভাবে কামড় দেবে। মুখের ধারে কি যেন হয়েছে, এই যে এই জন্যই মনে হয় অসুস্থ। দেখি টেনে ধরো দি, এক হাত দিয়ে ধরো, এই নিচে ধরো। ওর ওই যে ছাড়ে না, ওর পাওটা ছাড়াই দাও, জোর দিয়ে না, ছিঁড়ে দেওয়ার পর পাখনা না ছাড়ান লাগবে না, থাক এভাবে ধরো। ঘুরে না, না নিচে নিচে না ছাড়বে না রে, নিচে থেকে ধরো দি, কত বড় অসুস্থ অনেক। না ছাড়ার লাগবে না, দেখি আমি দেখি।
হয়ে গেছে নাকি?
ও আর পার ওর পর ও নিজেই ফুটে করে দেয়। এই যে এখন হয়েছে, এই মাথা থেকে ওই মাথা কত বড়, গুরুতর অসুস্থ। নিচেই থাকো।